হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি চমক নিয়ে এসেছি। কি চমক, কি ব্যাপারে চমক? Wait and watch. কিসের চমক? আজকে আমি স্টপ স্টপ স্টপ, হ্যাঁ, টিনার সতীন, ভালো নাম দিয়েছি না? টিনার সতীনের একটি ক্লু দিয়ে দেবো তোমাদেরকে, আজকে ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তোমরা এত চিন্তা করছো আমাদের টিনার যে সন্তান, তার নতুন মাম্মামটাকে দেখার জন্য সবাই পাগল হয়ে আছো। আমি তার আজকে একটি ক্লু দিয়ে দেবো, তোমরা তার থেকে বুঝতে পারবে কে আসলে টিনার সতীন। হ্যাঁ, সতীন শব্দটি সত্যিই খুব দুঃখজনক, সতীন শব্দটি সত্যিই খুব কষ্টের, কিন্তু এখানে যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখান থেকে কিন্তু একটা সন্তানের কাছে একটা মাকে কিন্তু আসতে দেওয়া হয়নি বা হচ্ছে না। সব রকমভাবে মানে দরজা বন্ধ করে দেওয়ার পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। ইনফ্যাক্ট আমরা দেখতেও পাচ্ছি যে টিনাকে কিন্তু কোনোভাবেই তার সন্তানের কাছে কোনোভাবে সে মিলিত হোক বা সন্তানকে সে কোনোভাবে পাক, সেই জিনিস কিন্তু কোনোভাবেই কিন্তু কেউ কিন্তু করছে না। সবাই কিন্তু এটাই চাইছে যে টিনা টিনার মতন অন্য জায়গায় চলে যাক এবং এ এর মতন জীবন লিড করুক। একটা কথা আমি বলি, টিনা যখন নতুন ফ্ল্যাটটি নিয়েছিল তখন ওর ফ্ল্যাটের নিচে সকলে ক্যামেরা নিয়ে বসে আছে, কে ঘরে যাচ্ছে কে ঘরে যাচ্ছে না সেই জন্য। কিন্তু যখন এই ছোট্ট বাচ্চাটি বারবার মাম্মা মাম্মা মাম্মাম বলছে, তখন সেই মাম্মাম কে কোথায় আছে সেটা কেউ হিসাব নিকাশ করছে না। দেখে তাজ্জব লাগছে, সত্যি এরা মানুষ? আমার মনে হয় না। তাহলে যদি এরা সত্যি মান আর হুঁশযুক্ত যদি মানুষই হতো তাহলে দুদিকেই কিন্তু সমান বিচার করতো। দুদিকে তো সমান বিচার করছে না বস, এরা শুধু একদিকের বিচার করছে। টিনার দোষ, মেয়ে না, মেয়ের দোষ হবে তো সমাজে, মেয়ের দোষ হবে না তো অন্য কারোর দোষ হবে, হাজার হোক মেয়েটা খারাপ, কিন্তু এদিকে তো দেখতে হবে আমাদের সৎ দাদা ভাই, হ্যাঁ আমাদের অনেস্ট দাদা ভাই, কত ভালো অনেস্ট, এত সুন্দর অনেস্ট। কি আমাদের দাদা ভাইয়ের আজকে অনেস্টের ভরে ভরে উপমা দেবো, ভরে ভরে। তোমরা ভাববে সত্যি দিদিভাই তুমি সত্যি কিছু পয়েন্ট তুলে এনেছো। হ্যাঁ, আমি তোমাদের জন্য কাজ করছি বস, তোমাদের যাতে দেখতে সুবিধা হয়, ভিডিওতে পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরতে পারি, সেই জন্যই তো আমরা বসে রয়েছি। তো ওয়েট কিসের বন্ধুরা? তো চলো বন্ধুরা, কন্টিনিউ করো আমার সঙ্গে আজকের ভিডিওটি, আর তোমাদেরও মজা লাগবে। এরকম মজার মজার ভিডিও দেখার জন্য কি করতে হবে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। তো চটপট করে চলে এসো আমার ভিডিওতে।
তো তার আগে বলি আমাদের দাদা ভাই কত সৎ, তার প্রমাণ আগে দিতে হবে কিন্তু। তো চলো দিদি, তো আমাদের দাদা ভাই এত সৎ, সে কিন্তু পরিষ্কার বলে দিল যে তারাপীঠের আশেপাশে যদি লজ ভাড়া নেওয়া হয় তাহলে কি হবে, 13,000, 14,000, 12,000 এরকম করে রেট বলছে 3 দিনের। কিন্তু সেটা যদি তারা একদিনের জন্য বুকিং করতে চাইছে, কিন্তু কোনোভাবেই তারা সেই বুক করতে পারছে না। সেই জন্য তারা 10 থেকে 12 কিলোমিটার দূরে চলে এলো। 10 থেকে 12 কিলোমিটার দূরে চলে এসে 3,000 টাকা, 2,000 টাকা সে ধরে রেখেছিল যে 2,000 টাকার মধ্যে পেয়ে যাবে, কিন্তু সে 3,000 টাকার মধ্যে পেয়েছে। 3,000 টাকার মধ্যে সে কিন্তু হোটেল পেয়ে গেছে একদিনের জন্য। সে রামপুরহাটে কিন্তু হোটেল পেয়ে গেছে। এবার 3,000 টাকায় হোটেল পেয়ে গেছে। এবার তোমাদেরকে হিসাব কিন্তু দিয়ে দিয়েছে, এক 10-12 কিলোমিটার যাব, 1,000 টাকার আমার তেল পুড়বে, এই তেলটা পুড়লে 3,000 টাকা হোটেল ভাড়া, 1,000 টাকা গাড়ি ভাড়া, মানে তেলের খরচা, তাহলে আমি কত টাকা, 11,000 টাকা আমি কিন্তু সাশ্রয় করলাম। এখানেও কিন্তু আমি সাশ্রয় করলাম। সত্যি দাদাভাই, তোমার সাশ্রয় এইভাবে সাশ্রয় পুঞ্জীয়ভাবে সাশ্রয় করেছিলে বলেই তো আজকে পিঠের ওপরে পিঠ, আজকে বাড়ির ওপরে বাড়ি চাপাতে পারছো। আমরা মানি দাদা ভাই তুমি কত সাশ্রয়ী। আজকে সাশ্রয়ের প্রমাণ দেবো বন্ধুরা। কি প্রমাণ? এই দেখো, আমার দাদা ভাই সাশ্রয়ী, অনেস্ট দাদা ভাই ভীষণ সাশ্রয়ী। তোমরা ভাবছো দিদি তুমি এ কি প্রমাণ দিচ্ছ, এই জিনিস তো আমরাও দেখেছি। দেখেছো? ওয়েট ওয়েট, দেখেছো তো? তাহলে ওয়েট করো। দেখো, 5টা ভাত নেওয়া হয়েছে, 5টা ভাত নেওয়া হয়েছে, তাই তো? 5টা ভাত নেওয়ার মানে হচ্ছে সে কিন্তু একটা উত্তর দিল 5টা, তোমরা দেখে নিয়েছো 5টা রাইস নিয়েছে। তোমাদেরকে তো কিছু বলতে হবে, কম সম করে রাইস দেয় তো, এবার যদি বেশি লাগে আর কি, সেই জন্য আর কি একটা এক্সট্রার বলা হয়েছে। আচ্ছা, 3টে বড় মানুষ, 5টা রাইস, মা বোঝা যাচ্ছে আমি কি হিসাবটা বলতে চাইছি? যদি 3টে বড় মানুষের জন্য রাইস এক্সট্রা নিতে চাই, একটা প্লেট নিতে পারতো। বেশ না, ঠিক আছে, বাচ্চা আছে, ওকে মানলাম মানলাম, আমাদের দাদাভাই সাশ্রয়। এরপরের প্রমাণটা তো আর দিতে পারবে না, পারবে না, পারবে না। এরপরে কি প্রমাণ দেবো? দেখো তো টেবিলে কটা প্লেট রয়েছে, কটা প্লেট রয়েছে? 5টা। এতে কিসের সাশ্রয় দাদা ভাই? এতে কিসের সাশ্রয়? 5টা প্লেটের কাজ কি? রয়েছে তো 4জন। 5টা প্লেটের কাজ কে দাদা ভাই? তাহলে আমাদের নতুন মাম্মা আছে নাকি? আমাদের টিনা সতীন। হ্যাঁ, সতীনকে নিয়ে আমি আবার বলেছি তোমাদেরকে ক্লু দেবো। ওয়েট কিসের বন্ধু না, একটুখানি আরো কিছু কথা আছে, সেগুলো সেরে নিই, তারপরেই তোমাদেরকে একদম ক্লু তোমাদের সামনে ধরিয়ে দেবো। তোমরা জাস্ট মিলিয়ে নিও আমার ক্লুটা। তোমাদেরকে একদিন বলতে হবে, দিদি ভাই তুমি কিন্তু সঠিক কথা বলেছো। তো চলো বন্ধুরা, তার আগে আরো কিছু কথা বলে নি। এই 5টা প্লেট, সেখানে কিসের সাশ্রয়? সেখানে তোমরা মোটে 4জন, কাটলে যোগ করলে, কাটলে এ করলে কোনোভাবেই কিন্তু সেটা 5টা হয় না, বরঞ্চ মানুষগুলোকে যোগ করলে হয় 5টা। তা তুমি তো হলে 5টা, তা 5টা, একটা তোমার বাবা, একটা তোমার মা, একটা তুমি, একটা তোমার সন্তান, নেক্সট তাহলে তো 4টে হলো। আর একটা কি, আর একটা কি, আর একটা হচ্ছে আমাদের টিনার ছেলে নতুন মাম্মাম। বুঝতে পেরেছো তোমরা? টিনার যে নতুন সতীন চলে এসেছে সেটা আমরা সকলেই বুঝতে পেরে গেছি। আর তাছাড়া আমাদের অনেস্ট দাদা ভাই কি বলেছে তোমাদের একটু মনে নেই? একটু মনে করে দেখো। বললো এই দুটো বেড আছে, আমাদের তিনজনের হয়ে যাবে। তিনজন কে দাদা ভাই? তারপরে চারজন কে দাদা ভাই? তিনজনটা অ্যাকচুয়ালি মা বাবা যে রুমটা নিয়েছে সেটা তো দেখায়নি, এটা তো ওদের রুমটা দেখিয়েছে। বুঝতে পেরেছো? 3000 টাকা নেয় না রামপুরহাটের মতন জায়গায়, দুটো রুম নিলে 3000 টাকা নেবে, 1500 1500 3000। এটা তোমরা শুনে নাও খুব ভালো করে, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, রামপুরহাটের মতন জায়গায় তোমরা একটু সার্চ করে দেখবে, রামপুরহাটের মতন জায়গায় একটা রুমের ভাড়া 3000 যদি কেউ বলে সে জানবে মিথ্যা বলছে, মিথ্যা। আমাদেরকে অ্যাড্রেস দিতে বলো কোন লজে এত বড় ভাড়া নিচ্ছে, আইনত অপরাধ না, মিথ্যা কথা বলা হয়েছে। একটা রুম নেই, দুটো রুম রয়েছে, দুটো 1500 1500 করে 3000। বোঝা গেছে? তোমাদের খুবলিতে ঢোকাতে পেরেছি আমি যে তোমাদের সৎ দাদা ভাই কতটা অসতের মতন কথা বলছে। একটা রুমের ভাড়া 3000 নয়, 1500। নন এসি হলে 700 থেকে 800-র মধ্যে হয়ে যেত, এসি যেহেতু সেই জন্য কিন্তু 1500 টাকা, 1500 1500 3000 টাকা ভাড়া নিয়েছে দুটো রুম। আমাদেরকে যে রুমটা শো করানো হয়েছে সেটা কিন্তু যে রুমটাতে টিনার বর, টিনার সতীন, টিনার ছেলে থাকবে, সেই রুমটা আমাদেরকে শো করা হয়েছে। আর যেটা ওদের মা বাবার রুম, সেই রুমটা আমাদেরকে শো করানো হয়নি। এটা খুব ভালো করে কান খুলে শুনে নাও তোমরা, বোঝা গেছে? আর কত প্রমাণ দেবো যে সে তার নতুন বউয়ের সাথে থাকছে? আর কত প্রমাণ দেবো তোমাদেরকে? ভরে ভরে প্রমাণ রয়েছে। টিনা, এবার তো তুমি জাগো, যারা তোমাকে নিয়ে এত খিল্লি বিল্লি বানিয়েছে, এবার তো তোমার সুযোগ এসছে, তুমি তো জাগো রে ভাই, তুমি এরকম করে চুপচাপ হয়ে গেছো কেন? তারপরে এরপরে আসি ক্লু, ক্লু, ক্লু। আমি দিতে এসছি ক্লু। তো চলো ক্লুটা আমি দিয়ে নিই। ও দাদা ভাই, দাদা ভাই, তোমার নতুন বউয়ের নামও কি এস দিয়ে? S Mitra, S Mitra, S Mitra. তোমার দিদি মনে হয় রেজিস্ট্রিটা করে আগের বারে দিয়ে গেছিল, তাই না? তো তোমার দিদি রেজিস্ট্রি করে দিয়ে গেছিল, এই কথাটা সাইডেই রাখি, কিন্তু তার নামটা এস মিত্র। না হয় আমি অন্যদিন খুলে বলবো আরো যে সঠিক নামটা, মানে পুরো নামটা কি, সঠিক নাম তো অবভিয়াসলি এস দিয়ে শুরু, আবারও সেই এস দিয়েই শুরু। এসটা কে দাদা ভাই? এবার আমি সব তোমার তথ্য নিয়ে আসবো একটা একটা করে, আর তোমার সেই ফাঁদ থেকে একটা একটা করে তথ্য বার করব আর সকলের সামনে রেখে দেবো। হয় তুমি সবাইকে তোমার নিজে যে অবৈধভাবে থাকছো সেটা তুমি সকলের সামনে স্বীকার করবে, না হয় আমি কিন্তু সকলের সামনে তোমার ওই নতুন বউয়ের যা রয়েছে পরিচয় আমি কিন্তু একে একে সমস্ত কিছু খোলসা করব। একটা কথা খুব ভালো করে কথা শুনে নাও, যেদিন টিনার সাথে টিনার স্পেশাল ফ্রেন্ডের এত পরিচয় মানে আমাদের সামনে চলে আসছিল, আজ কেন টিনার বরের যে নতুন বউ তার কেন সমস্ত কিছু আসবে না আমাদের সামনে? কেন ভাই, কেন? আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে ওনার নাম কিন্তু এস দিয়ে শুরু, এস মিত্র। তো চলো বন্ধুরা, এরকম তোমাদেরকে প্রত্যেক দিনই একটা করে তো ক্লু দেবোই, এবং একে একে আমি আমার খোলস থেকে একটা একটা করে পাপড়ি কিন্তু বার করবো আর তোমাদের সামনে কিন্তু সত্যটাকে উন্মুক্ত করে দেবো। তো লোকাছুপি আমার এখানে হয় না, যা হয় যেটুকু হয় সত্যতা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলে আসতে হবে, কারণ এর আগে কোনো চ্যানেলে কিন্তু এই সমস্ত ক্লু তোমাদেরকে দেয়নি। সুতরাং চোখ রাখতে হবে আমার চ্যানেলে।
যে আমি কখন কোন টপিকটির ওপরে আমি তোমাদেরকে ক্লু দিয়ে দেবো। ওয়েট অ্যান্ড ওয়াচ, তোমাদের ভালোবাসার প্রিয় অনেস্ট দাদা ভাইয়ের পরিচয় আমি তোমাদের সামনে তুলে ধরবো ধীরে ধীরে। তো আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।